আজকে আমার ছেলেরাও চিনে না, মাইয়াও চিনে না, কেউ চিনে না।
কুত্তার মতন খাইছি বাবা।
কোনো পাপ করছিলাম, সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করেছি।
তুমি বেঁচে যাও, আমি মারা গেলে তোমার ওই না দাফন টাফন ওই জানাজা এত কষ্ট করা লাগবে না।
নবাবগঞ্জের মহানন্দা প্রবীণ নিবাসের বারান্দায় হুইল চেয়ারে বসে হিসাব কষছেন জীবনের।
বৃদ্ধাশ্রম কথাটা এই রঙিন দুনিয়ায় বেশ কষ্টদায়ক। গরিব, দুঃখী, অসহায় মানুষদের জীবনের শেষ মুহূর্তগুলো একটুখানি সুখের পরশে কাটাতেই এই বৃদ্ধাশ্রমের আবির্ভাব। তবে প্রশ্ন থেকে যায়, বর্তমান সমাজে কি এটি আদৌ ঘটে চলেছে? আমাদের দেশে বিহাইন্ড the scene হয়ে দাঁড়িয়েছে সম্পূর্ণ ভিন্ন। বৃদ্ধ বাবা মায়ের হাজার টনের বাড়তি চাপ ঘাড় থেকে নামাতে আমাদের এই সভ্য সমাজ আজ হুমড়ি খেয়ে ছুটছেন এই বৃদ্ধাশ্রমের দিকে। ঘরের চার দেয়ালে এক কোণে পড়ে থাকা মানুষটিকে নির্দ্বিধায় তুলে দেওয়া হয় বৃদ্ধাশ্রমে। যারা জীবনের সবটুকু দিয়ে গড়েছেন সন্তান ও সমাজ, আজ তাদের ঠাঁই বৃদ্ধাশ্রমের চার দেয়ালে। এই সমাজে এমন অসংখ্য সন্তানের জন্ম হয়েছে যারা কিনা বাবা মায়ের বিদায় বেলায় তাদের লাশটিকে দেখারও প্রয়োজন বোধ করে না। এই সমাজ আজ সম্পূর্ণ মিসগাইডেড। ছোট্ট এই দুনিয়ার মোহমায়া আমাদেরকে এতটাই উন্মাদ করে তুলেছে যে সামাজিক সম্পর্কগুলোকে বলি দিতেও আমরা পিছপা হই না। মায়ের ওই ছোট্ট কোলে ২ থেকে ৩ জন সন্তানের জায়গা হয়ে গেলেও সন্তানদের ৩৬০০ স্কোয়ার ফিটের বাসার ছোট্ট একটা কোণেও কিন্তু জায়গা হয় না বৃদ্ধ বাবা মায়ের। এই ঘরে যে জায়গার খুবই অভাব।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
নচিকেতার এই গানটির প্রতিটি লাইন যে বর্তমানে আমাদের সমাজের বাস্তবতাকে ফুটিয়ে তোলে। ইতিহাস বলে বৃদ্ধাশ্রম প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল প্রাচীন চীনে। গৃহছাড়া অবহেলিত ও অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য আশ্রয়কেন্দ্রের এ উদ্যোগ ছিল শান রাজবংশের। খ্রিস্টপূর্ব ২২০০ শতকে পরিবার থেকে বিতাড়িত বৃদ্ধ বৃদ্ধাদের জন্য আলাদা এই আশ্রয়কেন্দ্র নির্মাণ করে ইতিহাসে বিশেষ স্থান দখল করে নিয়েছিল এই শান রাজবংশ। প্রাচীন চীনে শান রাজবংশ প্রতিষ্ঠিত বৃদ্ধাশ্রমের ধারণা বর্তমান সমগ্র বিশ্বে প্রসার লাভ করে। তবে বৃদ্ধাশ্রমের কনসেপ্টটা মূলত আমাদের সমাজে আসে পশ্চিমা সংস্কৃতি থেকে। আমাদের সামাজিক বন্ধনের এই সমাজে বৃদ্ধাশ্রমের মতো বিষয়ের কথা একটা সময় কেউ চিন্তাও করতে পারত না। যান্ত্রিকতাময় পশ্চিমা বিশ্বে সকলেই নিজের কর্মক্ষেত্রের পেছনে, নিজের ক্যারিয়ারের পেছনে এতটাই ব্যস্ত বা মোহচ্ছন্ন থাকে যে তাদের বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা করার সময়টুকুও তাদের হয়ে ওঠে না। মোটামুটি ১৮ বছর বয়স হলেই সেখানে পারিবারিক বন্ধন ভেঙে গিয়ে সকলে স্বতন্ত্রভাবে জীবনযুদ্ধে এগিয়ে যাওয়ার সংগ্রাম শুরু করেন।
ফলে সে সকল দেশের প্রবীণ ব্যক্তিরা জীবন সায়াহ্নে এসে প্রচণ্ড একাকিত্বে ভোগেন। আর তাই একটু সুন্দর জীবনের আশায় তারা পাড়ি জমান বৃদ্ধাশ্রমে। সেখানে সমবয়সী মানুষদের সঙ্গে তাদের সময়টুকুও কাটে বেশ। আর তাই সেখানে ডে কেয়ার সেন্টারের পাশাপাশি ওল্ড হোমও বেশ জনপ্রিয়। ওই সকল পশ্চিমা দেশে একটা নির্দিষ্ট বয়সের পরে বৃদ্ধাশ্রমে পাড়ি জমানো এক প্রকার পূর্বনির্ধারিতই বটে। যে ছেলেটি আজ কাজের অজুহাতে বৃদ্ধ বাবা মার দেখাশোনা করছে না, সেও জানে একটা সময় পর তারও ঠাঁই হবে ওই ওল্ড কেয়ার হোমের একটা ঘরেই। অন্যদিকে আমাদের দেশে বৃদ্ধাশ্রম হয়ে দাঁড়িয়েছে বৃদ্ধ মানুষদের জন্য রীতিমতো এক অভিশাপের নাম। পশ্চিমাদের ধারণায় প্রভাবিত হয়ে আমাদের দেশেও প্রবীণ নিবাস, ওল্ড হোম বা বৃদ্ধাশ্রম ক্রমেই আলোচিত হয়ে উঠছে। যদিও আমাদের পারিবারিক ও সামাজিক রীতিনীতি অনুযায়ী বয়স্কদের জন্য আলাদা নিবাস তৈরি করে দেয়া অনেকটা বনবাসে যাওয়া বা পাঠানোর মতোই ঘটনা। কেননা যুগ যুগ ধরে আমাদের সমাজে প্রবীণ ব্যক্তিরা পরিবারের অপরিহার্য সদস্য হিসেবে নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মাত্র ২-৪ দশক আগেও পরিবারের বয়স্ক সদস্যকে আলাদা জায়গায় পাঠানোর কথা আমাদের সমাজে কেউ কখনো কল্পনাও করেনি। কিন্তু উন্নতির শেখরে আহরণ করতে গিয়ে আমরা আমাদের প্রাণপ্রিয় মানুষগুলোকে বোঝা মনে করছি। আমাদের দুর্বল সময় তথা ছোটবেলায় যখন আমাদের তাদের সাহায্যের প্রয়োজন ছিল, তখন কিন্তু তারা ঠিকই নিজের সর্বস্ব আমাদের জন্য বিলিয়ে দিয়েছেন। কিন্তু যে সময়টায় তাদের আমাদেরকে সবচেয়ে বেশি প্রয়োজন, তখন আমরা তাদেরকে ছেড়ে দিয়ে আসছি কোনো বৃদ্ধাশ্রমের ভাঙা ঘরটিতে। কতটা অকৃতজ্ঞ আমরা, তাই না? ঘটনাগুলো যদি এখানে থেমে যেত তবেও আফসোস কিছুটা কমই করা যেত। কিন্তু জল যে গড়িয়ে গিয়েছে আরও অনেক দূরে। এক সমীক্ষায় দেখা গেছে ১৯৯০ সালে বিশ্বে প্রবীণ লোকদের সংখ্যা ছিল প্রায় ৫০ কোটি, আর বর্তমানে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১১০ কোটিতে এবং বাংলাদেশে বর্তমানে প্রবীণ ব্যক্তিদের সংখ্যাটা প্রায় ২ কোটির কাছাকাছি। অনেকাংশেই দেখা যায় এসব বৃদ্ধ মানুষদের দেখাশোনা করার যথেষ্ট লোকবল থাকে না। বিশেষভাবে শহরের অতি আধুনিক পরিবারসমূহের অবস্থা তো অত্যন্ত করুণ। মূলত আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই বৃদ্ধাশ্রম হয়ে উঠছে কিছু স্বার্থান্বেষী আধুনিক মানুষের দায়িত্ব এড়ানোর হাতিয়ার। আর্থিকভাবে সচ্ছল সন্তানরা নৈতিকতার অবক্ষয়ের চূড়ান্ত দৃষ্টান্ত স্থাপন করে পিতামাতাকে এক অর্থে পরিত্যাগ করে ফেলে যাচ্ছে এসব আশ্রমে। মায়ের সেবা, যত্ন আর ভরণ পোষণকে কেন্দ্র করে শুরু হচ্ছে দাম্পত্য কলহ, আর এর পরিণতিতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এসব বৃদ্ধাশ্রমে। কাউকে কাউকে তো আবার বৃদ্ধাশ্রম তো দূর, সন্তানরা মিলে ফেলে যাচ্ছে কোনো জঙ্গলের ভেতরে কিংবা রাস্তার পাশের কোনো এক আবর্জনার স্তূপের ভেতরে।
হাঁপানিয়া চরে ফেলে রেখে যায় সেঝো ছেলের বউ। চরে।
আত্মা আত্মম থেকে আইনা ভালো দিয়ে গেছে পড়ায়।
সিরাজগঞ্জের শাহজাদপুরে তাই অসুস্থ বৃদ্ধ মাকে মাজারে ফেলে পালিয়ে যায় সন্তানরা।
পত্রিকার পাতায় চোখ রাখলে এমন হাজারো সংবাদ নিশ্চয় আমাদের চোখে পড়বে।
বৃদ্ধ অবস্থায় পিতামাতাকে সন্তানের কাছ থেকে সুরক্ষা দেবার জন্য ২০১৩ সালে পিতামাতার ভরণপোষণ আইন প্রণয়ন করে সরকার, যেখানে পিতামাতার ভরণপোষণ না করলে শাস্তির বিধান রাখা হয়েছে। এই আইন অনুযায়ী কোনো সন্তান তার পিতামাতাকে তাদের ইচ্ছার বিরুদ্ধে কোনো বৃদ্ধ নিবাস বা অন্য কোথাও আলাদাভাবে বসবাস করতে বাধ্য করতে পারবে না। আইন অনুযায়ী পিতামাতা আইনের আশ্রয় নিতে পারবেন। সেক্ষেত্রে ১ লক্ষ টাকা জরিমানা অথবা ৩ মাসের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। কিন্তু সেই আইনের তোয়াক্কা না করে ক্রমেই বেড়ে চলেছে দেশের অসহায় ও পরিত্যক্ত বৃদ্ধ মানুষদের সংখ্যা। বৃদ্ধাশ্রম বর্তমানে কোনো সমস্যার সমাধান নয়, বরং সমস্যাকে এড়িয়ে চলার একমাত্র উপায়। আমাদের বাবা মায়েরা কোনো আইন বা সামাজিকতার জন্য নয়, বরং সন্তানের প্রতি অকৃত্রিম স্নেহ আর ভালোবাসার কারণেই শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাদের জন্য কাজ করে যান। আর এর বিপরীতে আমরা তাদেরকে কি দেই? অবহেলা। সকলের অন্তরের মাঝে এই ধারণা রাখা দরকার যে প্রকৃতির স্বাভাবিক নিয়মে একদিন সবাইকে বৃদ্ধ হতে হবে। যে টকবগে রক্তের গরমে আমরা ময়দান দাপিয়ে বেড়াচ্ছি, সেই শরীরও একদিন বয়সের ভারে বিপর্যস্ত হবে। রিভেঞ্জ অফ নেচার বলতেও যে একটা কথা আছে। বর্তমানে আমরা এমন এক সমাজে বসবাস করছি যা জেনারেশন গ্যাপ কথাটির অর্থ প্রতিনিয়ত টের পাইয়ে দেয় আমাদেরকে। ছেলে মেয়েদের মন মানসিকতার সাথে সাথে বাবা মায়ের চিন্তাভাবনা বদলাতে থাকে না। ছেলেমেয়েরা প্রতিনিয়ত পশ্চিমাদের প্রভাবে প্রভাবিত। এমন অনেক সংসার আছে যাদের সব কয়টি ছেলেই বিদেশে পাড়ি জমিয়েছে উচ্চতর পড়ালেখা এবং পাকাপোক্তভাবে থাকার উদ্দেশ্যে। বাবা মাকে রেখে যাচ্ছে নিজ দেশে। মাঝে মাঝে দেখতে আসা আর আর্থিক সহায়তার দায়িত্বের মেরুকরণে প্রাসঙ্গিকতা নিশ্চয় রয়েছে, কিন্তু পিতামাতারা হয়ে পড়ছেন বড় বেশি অসহায়। বুড়ো বয়সে হাতের কাছে কাউকে পাওয়ার নেই যে হতে পারে জীবনের শেষ আশ্রয়স্থল। এই বৃদ্ধাশ্রম গড়ে তোলার চেয়ে বর্তমানে বেশি প্রয়োজন সামাজিক আন্দোলন গড়ে তোলা, কারণ আমাদের বৃদ্ধাশ্রমের সাথে পশ্চিমা বৃদ্ধাশ্রমের পার্থক্যটা যে বিশাল। বৃদ্ধাশ্রম নয়, প্রত্যেকের আশ্রয় হোক নিজের পরিবারে, নিজের সন্তানেরই ঘরে। আপনার সংগ্রামী এই জীবনে হোক না আরেকটু সংগ্রাম, তাহলে হয়তো সুখ নিয়ে বেঁচে থাকবে ভালোবাসার মানুষগুলো।